আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, মান জাআ বিল হাসানাতে, যে ব্যক্তি নেকি সংগ্রহ করবে, যে মুসল্লি পুরুষ হোক চাই নারী হোক, যে কেউ মান জাআ বিল হাসানাতে নেকি সংগ্রহ করার প্রচেষ্টা নেবে, বিআশারে আমসালেহা, মহান আল্লাহ তাআলা বলেন ওই একটা নেকিকে আমি 10 গুণ বৃদ্ধি করে দিই। আশারুন মানে 10, একটা নেকি অর্জন করলো আর আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে লিখলেন কতটা, 10টা নেকি লেখা হয়ে গেল। এটা কোরআন মাজিদের আয়াত, সূরা আনআমের 160 নম্বর আয়াত। বুঝতে পারলেন তাহলে একটা নেকিকে আল্লাহ কতটা করলেন, 10 গুণ। যেমন মান সাল্লা আলাইয়া সালাতান মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, সহিহ মুসলিমের হাদিস। মহানবী বললেন আমার যে ব্যক্তি নবীর ওপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রহমতের বর্ষণ হবে কবার, 10 বার। কি করবে এটা? এটা আল্লাহ করবে। নবীর ওপরে একবার দরুদ পড়লে 10 বার যদি পাঠ করা হয় আল্লাহ করবে এটা। আর এখানে মহান আল্লাহ বললেন একটা নেকি সংগ্রহ করলে 10টা দিয়ে দেবো। তাহলে এটা কোরআনে আয়াত। ওয়াইজা ফাইজা কাযাইতুমুস সালাতা, নামাজ যখন তোমাদের শেষ হয়ে যাবে, ফরজ নামাজ যখন শেষ হলো, তাসবিহ তাহলিল দোয়ায়ে মাসনুন 12টা যেটা আছে ওটা শেষ হলো, তারপরে সুন্নত পড়লে, পড়ার পরে যে ব্যক্তি এই তাসবিহগুলা করবে, ওয়াইজা কাযাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, আল্লাহর জিকির করলো, ফাযকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা যদি বসে বসে জিকির করতে না পারে, কিছুক্ষণ বসে বসে জিকির করে মসজিদে, আর কিছু কিছুক্ষণ দাও বসে বসে জিকির করবে, কিয়ামা ওয়া আলা কুনুদিহিম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করবে, রাস্তায় যেতে যেতেও তারা বলতে বলতে যাবে। শুধু তাই নয়, ওয়ালা জুনুবিহিম, যখন তারা বসে বসে বসতে বসতে মসজিদে জিকির করতে করতে ক্লান্ত হয়ে গেল, রাস্তায় হাঁটতে লাগলো, হাঁটতে হাঁটতে ও যখন জিকির করতে করতে চললো, রাস্তা ও যখন ক্লান্ত বোধ হলো, বাড়ির কাছে পৌঁছে গেল, যখন বাড়ি থেকে ক্লান্ত হলো, তসবিহ চলছে, তাকে ডান করোয়াতে শুয়ে ওয়ালা জুনুবিহিম শুয়ে শুয়ে তসবিহ পড়ছে। এইরকম লোকগুলা হলো নেকি সংগ্রহ করার পাত্র, নেকি সংগ্রহ করার মানুষ। দেখুন এটাও সূরা নিসার 103 নম্বর আয়াত। তাহলে নেকি সংগ্রহ করার আমি দুটো আয়াত কোরআন থেকে উদ্ধৃত করলাম।
এইবার হাদিস থেকে দেখুন, হাদিসে বলা হয়েছে আল কোরআন হুজ্জাতুল লাকা হুজ্জাতুল আলাইকা, মানে কোরআনই হচ্ছে এমন একটা বই আল্লাহর তরফ থেকে এসেছে যে কোরআনটা মানুষকে হুজ্জাতুল লাকা, এইটাই দলিল হিসাবে একে যত্ন করলে, একে আদর করলে, একে মেহনত করে পড়লে, সময় ধরে তসবিহ করলে, কোরআন হুজ্জাতুল লাকা, কোরআনই তোমাকে সার্টিফিকেট প্রদান করে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআনই দলিল হিসাবে, যেমন একটা মানুষের দলিল রেকর্ড থাকলে তার জমিটা তার হয়, সেই চাষাবাদ করে, ঠিক অনুরূপ ভাবে দলিল এবং রেকর্ড এই কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে দান করবেন। আল কোরআন হুজ্জাতুল লাকা, কোরআনই এমন একটা বই আল্লাহর তরফ থেকে বিধান এসেছে, এটাকে যে যত্ন মেহনত করে পড়বে, হুজ্জাতুল লাকা দলিল হিসাবে সে সার্টিফিকেট ডান হাতে পেয়ে হাসি মুখে জান্নাতে চলে যাবে। আও হুজ্জাতুল আলাইকা, অথবা কোরআনকে যে মর্যাদাহীন করবে, কোরআনকে যে পড়বে না, কোরআনকে যে মেহনত করে পরিশ্রম করে যে জিকির আজগার করবে না, কোরআনকে যে পাশে পুষতে রেখে দেবে, কোরআনকে যে যত্ন দেবে না, হুজ্জাতুল আলাইকা, নবী আমার বলেন হুজ্জাতুল আলাইকা, কোরআনই তাকে জাহান্নামে নিয়ে যাবে। এই কোরআন তাকে অপমানিত অপদস্থ করবে, হেয় করবে। এই কোরআন সমস্ত পৃথিবীর কাল কিয়ামতের মাঠে বিচারালয়ের দিবসে সবার সামনে, জনগণের সামনে তাকে অপমান অপদস্থ করবে এই কোরআন হুজ্জাতুল আলাইকা। সেজন্য প্রাণের ভাইয়ের আমার, প্রাণের ববুর আমার, এই কোরআন মাজিদকে আজকে মেহনত করে পড়তে হবে, খুব আদর করে যত্ন করে একে আমল করতে হবে। তাহলে এখান থেকেও আর একটা হাদিস আমি আরো পরিবেশন করছি। আন আব্দুল্লাহ ইবনে ওমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা হাসাদা ইল্লা আলা ইসনাইনে রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু বিহি ওয়া আনাউল লাইলি ওয়া আনান নাহার। হযরত আব্দুল্লাহ বিন ওমর তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বললেন? ইসনাইনে দুটো জিনিস, রাজুলুন দুই রকমের মানুষ আছে জগতে, আর যাকে আল্লাহ দান করেছেন, আতাহুল্লাহুল কোরআন, কোরআন মাজিদ যাকে দান করেছেন, মানে কোরআন যে শিখতে পেরেছে, পাবলিক হোক আর যে কোনো মানুষ পৃথিবীতে হোক, কোরআন পড়া যে যাহাই করে কষ্ট করে জানতে পারলো, তাকে আল্লাহ প্রচুর সংবাদ তাকে, সুসংবাদ তাকে দিল।
রাজুলুন আতাহুল্লাহুল কোরআন ফাহুয়া ইয়াকুমু বিহি, সে কোরআন মাজিদ অনুযায়ী কাজ করে, কোরআন যেরকম শিখেছে ওই রকম আমল সে করে। আজকে যে খুতবাটা দেব এই আমলগুলো সে করবে। যারা কোরআন জানে, যারা কোরআন জানে না অথচ 10-12টা সূরা মুখস্থ আছে, তারাও এই আমল করবে, তারাও কোরআন জানে, তাদেরকেও অনুরোধ। আনা ইল্লাইলে ওয়া আনা নাহারে, নবী আমার বলেন দিনের দিবালয় রাতের অন্ধকারে যখন ইচ্ছা 24 ঘন্টার মাঝে তুমি কিছু সময় ব্যয় করো এই কোরআন পড়াতে। আনা ইল্লাইলে, রাতে ঘুম হারাম করে উঠে পড়ো, ওয়া আনা নাহারে, এবং দিনেও পড়ো। কে বলল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন। ওয়া রাজুলুন আতাহুল্লাহু, আর দ্বিতীয় একটা মানুষ হলো আল্লাহ যাকে আতাহুল্লাহু মালান, যাকে সম্পদ দিয়েছেন, মাল দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, জমি জায়গা দিয়েছেন, গাড়ি বাড়ি দিয়েছেন, ফাহুয়া ইউনফিকু বিহি আনাউল লাইলি ওয়া আনান নাহারে, সে ব্যক্তি নিজের সম্পদকে 24 ঘন্টায় দিনের দেবালয় রাতের অন্ধকারেও সে দান খায়রাত করতে সর্বদাই দান খরচায় দান খায়রাত করতে অগ্রগামী হয়ে থাকে, পিছিয়ে থাকে না, আগে আগে দিয়ে দেয়। সে আল্লাহকে খুশি করার জন্য, সন্তোষ জনন করার জন্য, কাল কিয়ামতের মাঠে নিজেকে প্রাধান্য দেওয়ার জন্য, অগ্রগামী নেকি অর্জন করার জন্য আগে আগে দিয়ে দেয়, অল্প হলেও দিয়ে দেয়, সে পিছিয়ে থাকে না। এইরকম লোক দুটোকে আল্লাহ তাআলা প্রচন্ড ভালোবাসেন, মহানবী নিজেই বলছেন। এবং এটা সহিহ বুখারীতে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে 7529 নম্বর, এবং সহিহ মুসলিমে এই হাদিসটি বলা হয়েছে 815 নম্বর হাদিস। তাহলে এই দুটো কথা এসেছে কিন্তু লা হাসাদা ইল্লা ফি ইসনাইনে, হাসাদ মানে হচ্ছে হিংসা, আর হিংসাটা বৈধ নয় ইসলামে। হিংসাটা কাকে বলে? হিংসাটা হলো একজনের ভালো আল্লাহ তাআলা ওকে আয় উন্নতি দিয়েছে, প্রচন্ড 2-3 বছরের মধ্যে বিশাল কিছু করে ফেল দিল, আল্লাহ ওকে দিচ্ছে, দেখে সে ব্যক্তি জ্বলন হয়ে গেল, আল্লাহ কেন ওকে দিয়েছে, ওকে ধ্বংস করে দে, আর আমাকে ওই জায়গায় পৌঁছে দে, আর আমাকে ছাড়া দ্বিতীয় যেন কিছু আর কাউকে না দেয়। এটা হলো হিংসা, এটা অবৈধ, এটা জায়েজ না, হারাম। আর এখানে হাসাদ শব্দটার অর্থ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন গিবতাতুনের অর্থ নেওয়া হয়েছে। গিবতাতুন কাকে বলে? গিবতাতুনের রাসকে কাকে বলে? ঈর্ষা। ঈর্ষা কাকে বলে? ঋষারেষি।
ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজে প্রতিযোগিতা করা, ভালো কাজে অগ্রগামী হওয়া, একে এই হাসাদের শব্দ দেওয়া হয়েছে। ভালো কাজ যেটা, সেটা ওর থেকে আমি বেশি করবো, ওর থেকেও বেশি কামাবো, ওর থেকে বেশি বেশি নেকি করবো, ওর থেকে দান বেশি করবো, ওর থেকে কোরআন মাজিদ বেশি পড়বো, দেখি আমাকে পারে কি, আমি রাতটা ঘুমাবোই না দেখি। একে বলা হয় ঈর্ষা, একে বলা হয় রাশকে, একে বলে রেষারেষি। এটা জায়েজ না বৈধ, এটা আল্লাহ খুশি হয়ে যায়। তাহলে এখানে হাসাদ মানে ঈর্ষা শব্দের অর্থ নেওয়া হবে। তাহলে দুটো হাদিস আবার বলা হলো, আর একটা হাদিস বলি, কয়েকটি কথা বলবো যেটা আমলের দিকে। আর একটি হাদিস হলো আর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব, এই কোরআন মাজিদের দ্বারাই বহু মানুষকে জগতে সম্মানে রেখেছেন, সম্মানজনক জায়গায় উপস্থিত হয়ে যায়। কোরআনের উপরে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইহকালেও তাকে একটা সম্মানজনক জায়গায় স্থানে উপবেশন করান, আর পরকালে তো সম্মানজনক জায়গাতেই চলেই যাবে। কিসের জন্য? এই কোরআন মাজিদকে আমল, কোরআন মাজিদের উপরে আমল করার জন্য এত বড় সম্মান আল্লাহ তাআলা কালকে আমাদের মাঠে দেবেন বহু জাতিকে, মানে বহু মানুষকে। আর মহানবী বললেন ওয়ায়াজাউ বিহি আখারিন। সহিহ মুসলিমে 817 নম্বর হাদিস এবং ইবনে মাজাহ হাদিসটি 218 নম্বর। ওয়ায়াজাউ বিহি আখারিন, আর বহু জাতিকে, বহু কওমকে, বহু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অপদস্থ অপমানিত করবে এই কোরআনকে অপমানিত জগতে করার কারণে। কোরআন আমরা দুই চোখ আল্লাহ দান করেছেন, দুই কান দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, বিবেক শক্তিকে দান করেছেন। এই জন্য যে তোমাকে কোরআন পড়তে হবে, ছোট ছোট সূরাগুলোর মানে মতলব জানতে হবে, যার জন্য তোমাকে জগতে আমি বসবাস করিয়েছি, অক্সিজেন সরবরাহ করছি, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করাচ্ছি, মিনিটে 72 বার তুমি আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করছো। কি আজকে মানে বাইরের সমস্ত তরুতাজা হাওয়া তুমি নিজে ভেতরে গ্রহণ করছো কত 72 বার এক মিনিটে, আর এক মিনিটে 72 বার তুমি অক্সিজেন তুমি কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করছো, গরম খারাপ নোংরা যুক্ত ভেতরে দুর্গন্ধ যুক্ত হাওয়াটাকে নাক নাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাইরে সরবরাহ করে দিচ্ছে। 72 বার খারাপ হাওয়া চলে যাচ্ছে ভেতর থেকে, আর 72 বার বাইরে থেকে ভালো তরুতাজা হাওয়া আপনার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। দৈনন্দিন জীবনে যদি এটা 5 মিনিট যদি বন্ধ হয়ে যায়, সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে যাবে, এক সেকেন্ডও বাঁচবেন না। পৃথিবীর কোনো মানুষ ঠেকাতে পারবে না, মানুষ কেউ বাঁচতে পারে না। ভাইরা আমার, এই অক্সিজেন যদি 5 মিনিট আল্লাহ তাআলা অফ করে দেয়, তাহলে সবাই মারা যাবে, আর একটা লোক পৃথিবী কেউ বাঁচবে না। এত এত সুন্দর সরবরাহ করেছেন, সেই আল্লাহর শুকরিয়া স্বরূপ কেন আজকে আমরা এ আমল করব না? কেন আল্লাহর প্রদত্ত আইনকে মেনে চলতে পারবো না? অবশ্যই চলতেই হবে। এটা করতে হায়া, কবি বলছেন, হায়াতুকা আনফাসুন ফাকুয়া, হায়াতুকা আনফাসুন ফাতুয়াদুকা মিনহা কুল্লামা মিনহা ইনতাকাস্তা বিহি জুজান, হায়াতুকা আনফাসুন তুয়াদ্দু ফাকাল্লামা। মানুষের জীবনের কয়েকটি শ্বাস এবং প্রশ্বাসের নাম কুল্লামা মিনহা ইনতাকাস্তা বিহি জুজান। একটি কার্বন ডাই অক্সাইড দূর হয়ে গেল, একটি অক্সিজেন গ্রহণ করলাম। জানতে হবে আমার জীবনের মূল্যবান অমূল্য বৃহত্তম অংশ আমার দেহ থেকে বিদায় হয়ে গেল। মাথা ঠুকলো, কোটি কোটি টাকা ব্যয় করলো, ওই নিঃশ্বাসটা আর মৃত্যু পর্যন্ত আর দ্বিতীয় পাবো না, যেটা বেরিয়ে গেছে। তো আল্লাহ কত সুখে শান্তি রেখেছেন, আর আল্লাহ বলছে আমার লেগে পড়ো গো, তাহলে যে পড়বো না কেন? তাহলে এই হাদিসটা সহিহ মুসলিম থেকে আমি বর্ণনা করলাম, যেটা শুনলেন। এইবার আমল শুরু হচ্ছে, খুব ভালো করে শুনবেন কি কি আমল আমাদের করতে হবে। আমল শুরু করার জন্য আমি যথেষ্ট কয়েকটি সূরা লিখেছি, এই সূরা কটা আমল করলেই যথেষ্ট হবে আজকের খুতবায়। যেমন তিনটি কুল আছে, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটি প্রত্যেকটা সালাতে ফরজ নামাজের শেষে আর সমস্ত দোয়া পড়া হয়ে যাবে, বাড়ি যাওয়ার মুখ হয়ে গেছে, সেই টাইমে তিনবার করে তিন ত্রিকে নবার করে পড়বেন এই তিনটে সূরা প্রত্যেকটা ফরজ সালাতের পরে। হাদিস সহিহ আবু দাউদ। সূরা কুল হু মানে সূরা ইখলাস যদি একবার পড়া হয়, এর মধ্যে 47টা অক্ষর আছে। আর মহানবী কি বলেছেন? মান কারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু আশরি আমসালিহা। আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। রাওয়াহু তিরমিজি। তিরমিজিতে এই হাদিসটা হযরত আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, কোরআন থেকে একটা অক্ষর যে পাঠ করলো, মুখ থেকে বের হলো, ফালাহু বিহি হাসানাত, একটা নেকি হলো, ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা, আর একটাকে আল্লাহ নবী বললেন এটা 10টা লেখা হবে। আলিফ লাম মিম হারফুন, আমি বলিনি যে আলিফ লাম মিম একটা হরফে, বরং একটা শব্দ এটা। আলিফুন হরফুন, লামুন হরফুন, মিমুন হরফুন, মানে আলিফ লাম মিম বলা মানে 30টা নেকি লেখা হয়ে গেল, মানে তিনটে অক্ষর আছে। তাহলে সহিহ তিরমিজিতে হাদিসটা চালিয়ে পাওয়া গেল, তাহলে একটা অক্ষরে 10টা নেকি। এইবার আমি কয়েকটি সূরা বলবো, প্রতিটা সূরাতেই নেকি আছে, গোটা কোরআন মাজিদেই এইরকমই 10টা করে একটা অক্ষরে নেকি হবে। তবে আমি কয়েকটা ছোট ছোট সূরা যারা জনসাধারণের জন্য পড়া অবশ্যই করণীয় এবং বরণীয় এবং পারবে এবং তাদের ক্ষমতা আছে, করবে না সে কথা আলাদা, মানবে না সে কথা আলাদা, আমল করবে না সে কথা আলাদা, এমনি কবরে চলে যাবে সে কথা আলাদা, কিন্তু তার মেহনত করলে পারবি গ্যারান্টি। সেইগুলাই আমি ধরেছি কয়েকটা, যেন সূরা ইখলাস 47টা আয়াত আছে, আর এটা নেকি হবে কত? 470টা নেকি হবে। একবার পাঠ করলে 470টা নেকি। আর সূরা ফালাকে আছে 71টা অক্ষর আছে, একবার পড়লে 710টা নেকি। আর কুল আউযু বিরাব্বিন নাসে 80টা অক্ষর আছে, একবার পড়লে 800টা নেকি। এই তিনটি যদি একবার করে পড়া হয় তাহলে মানে তিন তিরিকে যদি তিন তিরিকে নবার পড়া হয় তাহলে 5940টা নেকি হলো। 5940টা, মানে আর 60টা হলেই 1000 নেকি হয়ে যায়। পাঁচ ওয়াক্ত সালাতে তাহলে 1000 নেকি নিতে এমন কিছু দেরি হয় না, 2-3 মিনিট লাগবে তিনটে সূরা পড়লে। একটা আমল হলো, ভালোভাবে মনে থাকে যেন। পাঁচ ওয়াক্ত পড়লে আমরা কতটা নেকি পাবো? 5940টা, একদম নগদ নেকি, এতে কোনো ভুলের অবকাশই নেই। তারপর আয়াতুল কুরসি, যেটা সূরা বাকারা 155 নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই শুরু হয়েছে। এটা যদি কেউ পড়ে পাঁচ ওয়াক্ত সালাতে, একবার পড়লে 189টা অক্ষর আছে তে, আর 1890টা নেকি হবে, 1890টা নেকি হবে। আর পাঁচ ওয়াক্ত পাঁচবার যদি আমরা পড়ি তাহলে 9450টা নেকি হবে, 9450টা নেকি হবে। শুধু আয়াতুল কুরসি যদি পড়া হয় 9450টা নেকি খাতায় লেখা হবে আমলনামায়। তারপর আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি হয়, সূরা বাকারার লাস্ট দুই আয়াত, মানে শেষ দুই আয়াত, এটায় 360টা অক্ষর আছে। আর এটা যদি একবার পড়া হয় 36,000 নেকি হবে, 3600 নেকি হবে, 3600টা নেকি একবার পড়লে হয়ে যাচ্ছে। এইবার যদি আমরা পাঁচ ওয়াক্তে পড়ি তাহলে 18,000 নেকি হবে। পাঁচ ওয়াক্তে যদি আমরা এই আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি বিল মুমিনুন এটা পড়ি তাহলে 1800 নেকি অর্জন হবে। আর তারপরে সূরা মুলক, সূরা মুলক যদি আমরা পাঠ করি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, মহানবী বলেছেন মানিউন মিন আযাবিল কবরে, হিয়া মানিয়াতুন মিন আযাবিল কবরে, কবরের শাস্তি থেকে রক্ষাকারী সূরা হচ্ছে সূরাতুল মুলক। 30টা আয়াত আছে, দুটো রুকু আছে। এটা মুখস্থ করে যদি প্রতিদিন শয়নকালে পড়া হয় বা পাঁচ ওয়াক্ত একবার করে যদি পড়া হয় কিংবা দুবারই পড়া হোক সকাল সন্ধ্যায়, তাহলে একবার পড়লে পারে এটা অক্ষর আছে 1307টি অক্ষর আছে সূরা মুলকে, আর একবার পাঠ করলে এটা 13,070টি নেকি হবে, 13,070টি নেকি হবে সূরা মুলকে একবার পাঠ করলে। এবার পাঁচবার করলে কতটা হবে? অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে যে আমরা এই আমলগুলা করব, এমনি বলছি না, খুব পরিশ্রম করে আমি বলছি, ঘেটে ঘেটে বলছি সহিহ হাদিস অনুকূলে। সূরা ফাতিহা যেটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন প্রতিটা সালাতে আমরা পড়ি, এই সূরাটা যদি নেকির উদ্দেশ্যে এরকম টাইমে যদি একবার বলি, 125টি অক্ষর আছে, আর এটা 1250টা নেকি হবে, মানে 1250 নেকি একবার সূরা ফাতিহা পাঠ করলে হবে। তাহলে আমরা এই পাঁচটি সূরার কথা বললাম।
এই 5টি বা 6টি সূরা বা আয়াতের কথা উল্লেখ করা হলো। অবশ্যই অবশ্যই এ করা আমরা পড়ব। সাতটি কথা উল্লেখ করা হয়েছে। এই সাতটি সমষ্টিগতভাবে দেখা যাচ্ছে যদি নেকি করা আমরা সংগ্রহ করি, এক জায়গায় করি, তাহলে আমাদের নেকি হচ্ছে 47,910টি। যে সূরাগুলির আমি আমল করার জন্য পেশ করলাম, এই সূরা করার সমষ্টিগতভাবে যদি এতটা পড়া হয় তাহলে 24 ঘন্টার মধ্যে পড়তে হবে এগুলো। এই 24 ঘন্টার মধ্যে যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের নাকি আমল নামায় কতটা লেখা হবে? 47,710টি, 47,710টি নেকি প্রতিদিন সংগ্রহ করতে পারবো। তার মানে 4,700, 4,000 4.75 হাজার নেকি হয়ে যাবে। এতটা নেকি যদি প্রতিদিন করা হয়, 365 দিনে কতটা হবে? 365 দিনে কতটা নেকি হবে এক বছরে? তাহলে এই নেকি সম্ভারগুলো সংগ্রহ করার জন্য প্রত্যেকটি মুসল্লির কাছে জোরালো আবেদন রইল, অবশ্যই এগুলা করবেন। আজকের বিষয়বস্তু আমি প্রথমেই বলেছি প্রচুর নেকি সংগ্রহ। এই জন্য আরো বহু আয়াত আছে কোরআনের এবং সবকিছু আছে যেগুলো সম্ভব মানুষের যেটা পারবে সেই সহজ করাকে আমি নিয়ে আলাদা করে লিখে আজকে আপনাদের সম্মুখে পেশ করলাম। এ করা কারোর কোনো অসুবিধা হবে না। সূরা মুলক হয়তো একটু বড় আছে, ওটা হয়তো 2-3 মাস সময় লাগবে মুখস্থ করতে, কিন্তু পারবে। দুনিয়ার সব কাজ করতে পারছে, কঠিন কঠিন কাজ, ভারী ভারী কাজ, আর এটা তো খুব সহজ সরল কাজ, এ তো কিছুই নয়। আর এইগুলা যদি মসজিদে বসে বসে পারা পড়ে, আমি আগেই বলেছি, ফাইজা কাজাইতুমুস সালাতা, ফাইজা কাজাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। মানুষ যদি এগুলা কিছুক্ষণ মসজিদেও পড়ে, কিছুক্ষণ রাস্তায় যেতে যেতেও পড়ে, কিছুক্ষণ ক্লান্ত হয়েছে বলে শয়নকালেও যদি পড়ে, শেষ করে দেয়, তাহলে মহানবী আমার বলেন, মসজিদে যখনই তারা পড়ছে তাদের দুটো শর্ত, যতক্ষণ পড়বে তারা মালাম ইউজিবিহি, কাউকে যদি কষ্ট না দিয়ে থাকে, মানুষ হয়ে মানুষকে যদি কোনো আঘাত না দিয়ে থাকে, আর যদি ওয়ালাম ইউহদিস বিহি, আর যদি তার উজু ভঙ্গ না হয় তাহলে পারে সহিহ মুসলিমে আছে 647 নম্বর হাদিস, ফেরেশতারা তার জন্য অবিরাম 24 ঘন্টা তার জন্য দোয়া করবে। তিনখানা দোয়া। কি কি দোয়া করবে ফেরেশতারা তার জন্য? ওই বান্দা বান্দির জন্য, ওই আল্লাহর মুমিন পুরুষ মুমিনা নারীর জন্য, জান্নাতে যাওয়ার জন্য ফেরেশতা মণ্ডলী আলাদা হয়ে এসে তার জন্য হাত তুলে তুলে দুকড়িয়ে কান্না করবে আর বলবে, আল্লাহ গো, যে এই বান্দাটা এতটা নেকি সংগ্রহ করার জন্য এত মেহনত করছে, কোনোদিন কামাই নাই, যদি কোনোদিন দেরি হয়ে গেছে, কাজা হয়ে গেছে, অন্য সময়ে কাজাটা দুদিন আগে তুলে নেয়, আগেই তুলে নেয়, এইরকম যদি করে নেয়, মহানবী আমার বলে আল্লাহুম্মা রহামহু, ফেরেশতারা একদল ফেরেশতা এসে বলে আল্লাহ এর উপরে রহম বর্ষণ করো, এর উপরে দয়াবান হয়ে যাও, এর উপরে সুদৃষ্টি আকর্ষণ করো প্রভু গো, সে এত ভালো মানুষ হয়েছে। আর একদল ফেরেশতা এসে বলে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ এর যে সাগিরা গুনাহ আছে ওগুলাও ক্ষমা করে দাও, একটা গুনাহও থাকে না, সব তুমি মার্জনা করে দাও। আর একদল ফেরেশতা এসে বলে আল্লাহুম্মা তুব আলাইহি, আল্লাহ এই যে তওবা করে শুরু করেছে, এই তওবাটাকে তুমি বিনষ্ট করো না, বরং কবুল করে নাও। এ তওবাটাকে তওবায়ে নাসুহা করে কবুল করে নিয়ে সমস্ত নেকি ওর আমলনামায় লিপিবদ্ধ করে দাও। ফেরেশতারা তার জন্য এরকম মঙ্গলময় দোয়া করে, কল্যাণকর দোয়া। এরকম ফেরেশতাদের দোয়া কোন বান্দা আমার নেবে? আল্লাহ এরকম ভাবে বলেন, এই বানি আদম, কে আছো গো? তোমরা এত ঘুমাচ্ছ কেন? এই বান্দার এই নেকিগুলা সংগ্রহ করো, নিয়ে নাও, আর ফেরেশতাদের দোয়া তোমরা নাও। ফেরেশতাদের দোয়া আমাদের নিতে হবে, সেজন্য অনুরোধ রাখছি। আরো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসার দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব বেশি বেশি মহানবী যে দোয়াটা করতে রাত দিন 24 ঘন্টায় কোনো ফাঁক নাই, প্রায় মাঝে মধ্যে, সেটা হলো আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইহকালেও মঙ্গল হবে, পরকালেও মঙ্গল হবে, ইহকালেও ভালো হবে, পরকালেও ভালো হবে, ইহকালেও কল্যাণকর হবে, পরকালে তো কল্যাণকর হবেই হবে। সহিহ বুখারী হাদিসটি 6389 নম্বর হাদিস। সেজন্য এই দোয়াটাকেও বেশি বেশি করে পড়ার চেষ্টা করবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।